দুদিন ধরে তো শরীর ভীষণ খারাপ, কোনো ভিডিও আপলোড করা বা ভিডিও হচ্ছে যে তোমার শ্যুট করা কোনো কিছুই হচ্ছে না। তো আজকে আজকে হচ্ছে তোমার বুধবার, আর বুধবার ঘুম থেকে উঠেছি তাও কটায় শুনলে হাসি পাবা তোমরা। আগে বলি, নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক ভালোবাসা, স্বাগত, বড়দের প্রণাম দিয়ে শুরু করলাম আজকের ভিডিও। ঘড়িতে এখন কটা বাজে দেখেছো? এখন বাজে একটা দশ। আর ঘুম থেকে উঠেছিলাম নটায়। উঠে আগে ছেলেরা আজ স্কুল যাবে না, ওদের আজকে পড়া ছিল। স্কুল ড্রেস, জামা কাপড়, এই যে বালিশের কাভার, মানে পুরো বাড়ি জ্বর জ্বর গন্ধ হয়ে গেছে। গামছা, জামা কাপড় সব ধুয়ে দিয়েছিলাম, একার ক্ষমতায় না, বরমশাই পড়াতে গেছিলো, আমি গরম জল করে ভিজিয়েছিলাম, তারপরে বসে বসে একটু ধুয়ে দিয়েছি, আর বরমশাই সব ধুয়ে মেলে দিয়েছে। তো আজকে সূর্য মামা যেভাবে উঠেছে জানলা দিয়েই দেখাচ্ছি একটু, অত্যাধিক। আমার জ্বর নেই, কিন্তু মাথা যন্ত্রণা এখনও এক বিন্দুও কমেনি। আর আমার কথা শুনেই বুঝতে পারছো নাকে নাকে কথা, ভারী শরীর এখনও খারাপ, মানে অসুস্থতা তোমাদের পুরোটা জানাতে পারছি না। ঘাড়ে যন্ত্রণা, কোমরে যন্ত্রণা, মাজা সোজা করতে পারছি না, নাক চুলকানো, সব লেগে ধরেছে। তো চলো এইটুকুই হলো। আর তার আগেই তোমার ওই যে ঘর বারান্দাটা আজকে চার পাঁচ দিন ঘর মোছা হয়নি, ছেলেরা কত করবে আর অত করতে পারেনি, সে কারণে ঘর দোর মুছেছি, সব কিছু করেছি। আর আমিই আজকে পুজোটা দিয়েছি, যার জন্য আমার খুব ভালো লেগেছে। আর ওদিকে শো শো শব্দ হচ্ছে কিসের বলো তো? ভাসুরের মেয়ের ঘরে আজকে ফাইনালি পালিশ মেশিন এসেছে। এই যে আমি স্নান করে পুজো দিয়েছিলাম, তো খাওয়া দাওয়া করে ওষুধ খেয়ে একটুখানি শুয়েছিলাম, মাথা মোটে তুলতে পারছি না। সেই সঙ্গে দাদার ঘরের বিছনার চাদরটায় প্রত্যেক দিন আমরা বসে বসে মালা গাঁথি, তো খুব চ্যাটচ্যাটে হয়ে গেছিলো। ও আমাদেরটা জ্বর গন্ধ আর দাদারটা চ্যাটচ্যাটে। তো সব করা হলো। যেহেতু একটা বাজে ঘড়িতে, বরমশাই এখানে মালা গাঁথতে বসেছিল, ফুলের পেকয়টা ধাম, তাই এখনও ভাত বসাতে বসেছে এই যে। আর ছেলেরা স্কুলে যায়নি। সকালবেলায় কি খেয়েছি সেটা তোমাদের তো আর বলা হয়নি, তো আর বলতেও গেলেও তোমরা খুব অভিমান করবে, সেজন্য বলবো না। তো সকালবেলায় ভেবেছিলাম আমি দুধ আর মুড়ি খাবো, তো বরমশাই দুধ জাল দিয়ে লাল করে রেখেছে, এদিকে আলু ভেজে দিয়েছিল, আলু ভাজা সবাই ভালো খায়, তো খেয়েছে, অল্প একটু রয়ে গেছে। দেখেছো রান্নাঘরটা সব একেবারে গোছগাছ করা। আর এখন হচ্ছে যে ফ্রিজ থেকে সব কারেন্টটা খুব যাতায়াত করছে আজকে, এইমাত্র আসলো। ফ্রিজে দুনিয়া দাঁড়িয়ে রয়েছে আজকে, এই যে রয়েছে দেখো, আগে নিয়ে যায় বাইরে, তারপরে সবটাই দেখাবো তোমাদের।
কি কি আছে, সেই কারণে বরমশাই তাড়াহুড়ো করে হচ্ছে যে ভাত রান্না করতে গেল, যাতে ভাতটা রান্না করলেই হয়ে যায়। ফ্রিজটা বন্ধ করে দিস তো। এই দেখো শাপলা দিয়ে মাছ, আর ওপাশে হচ্ছে মোচা, আর এ পাশে হচ্ছে বাটা মাছের হচ্ছে যে ঝাল সর্ষে, আর ওদিকে হচ্ছে কুমড়ো শাক। সবটাই রয়েছে। এখন কে আবার রান্না করে বলো, সেই কারণে বরমশাই ভাত রান্না করতে গেল। ওটা রান্না করলে আজকে মোটামুটি চলে যাবে। শুয়ে বসে তো আর সময় কাটে না, তাই বালিশের কভারগুলো সব ভরে দিলাম। আর ওইটার কভার এখনও শুকোয়নি, আর এদিকে ছিঁড়ে গেছে দেখো, তাই ছুট ছুতো নিয়ে বসেছি। এই যে তাই ছেঁড়াগুলো একটু সেলাই করে নিলাম, ছেলেদের ঘরের বালিশ এগুলো। তো চলো দাদার ঘরেরটা দাদার ঘরে রেখে আসলাম, আর বাকিটা গুছিয়ে দিলাম। জামা কাপড় ভাঁজ করে ওদের ঘরে দিয়ে দিলাম। বসে বসে এখন এই বসা কাজ করছি, কাজ না করতে পারলে ভাই ভাত দেবে না কেউ। তো বন্ধুরা রাতের কথা চিন্তা ভাবনা করে একটু ইলিশ মাছ রান্না করে নিলাম। কলা দিয়েছি আর বেগুন দিয়েছি। এসো না আবার জাতা মাতা করে রান্না করলাম, কারণ রাতে আবার রান্না করবে কে, সেজন্য ঝামেলা হবে বলে রান্না করে ফেললাম। আর যা কিছু আছে তা দিয়েই তো ভালোভাবেই হয়ে যাবে জানো। এখন অতিরিক্ত মাত্রায় ঘামছি, মানে শরীর এখন সুস্থ হয়ে গেছে, ঘাম ঘুম এখন অতিরিক্ত, মানে একটু সামাল দিতে পারছি না নিজেকে। এই দুদিন ধরে তো ছেলেদের নিয়ে কাজে যাচ্ছি টুকটাক করে, আজকে না গেলে নয়, তো এই কাজে বেরোলাম। চোখ মুখ দেখে মনে হচ্ছে যে বেতাল অবস্থা। চলো কাজ করে আসি। যে খাতাপত্র জিতো যাচ্ছে, কারণ একা একা মাথা ঘুরে কোথায় পড়বো তার ঠিক নেই, তাও আমার সাথে যাচ্ছে। পচা গন্ধ। উড়ি সাপ দেখ, কত বড় সাপ দেখ। যাস না, অত কাছে যাস না, ঘুরে না আসে আবার।
চলে গেছে, বিশাল বড়। এই যে গাছ পাতা নড়ছে না এদিকে, যাস না যাস না যাস না,
আরে ওই যে দূরে।
দেখছিস যাচ্ছে না?
হুম।
রাস্তার উপর দিয়ে যেতে ভয় পায়, আর ওপাশে ঝোড় জঙ্গল পেয়ে আরাম করে যাচ্ছে। এইদিকে তো জঙ্গলে এগুলোই ভয়। চল চল আয় আয়, দেখা যাচ্ছে? আমি দেখতে পাচ্ছি না। চল ছাড় ছাড় ছাড়।
লেজটা খুব মোটা,
দাঁড়াস, মোটা বয়স হয়ে গেছে। কাজ শেষ করে বাড়ির দিকে রওনা দিচ্ছে, আর মনসা মায়ের দেখা।
লেজটা অতটা পাতলা।
তো চল, আর এই পাশে অনেক ঝোড় জঙ্গল বলে সাপ ওই বাড়ি চলে যাবে। ওইদিকে বাঁশের ঝাড়টার আছে না, তারপরে জল টল রয়েছে। এই যে আম বাগানে, এইদিকে সব আম বাগান। বলছিলাম কি এই পাতাগুলো বোতলে দিলে হয় না?
বোতলে বোতলে দিয়ে কি করবো?
হ্যাঁ দেখিস না, জানলার কাছে দিছি অক্সিজেনের জন্য। চলো কাজ করে বাড়ি চলে যাই।
বোতলের মধ্যে আম গাছ লাগাও, গাছ হবে না বোতলের মধ্যে আম গাছ লাগাও।
এই যে কাজের থেকে এসে খেয়ে দিয়ে বসেছি বন্ধুরা, ওঠা উঠির কোনো সিন নেই। এই যে মালা গাঁথা চলছে, ও পাশে চলছে, আর আকাশ যা ডাক শুরু করেছে সেই শুনে বরমশাই মালা গোছানো শুরু করেছে, চেম্বারে দিতে যাবে, খুব ডাকছে হায়রে মায়রে করে। আর তার ফাঁকে আমি একবার উঠলাম, উঠে একটু আনারস কেটে দিলাম সবাইকে, খেলো। শুভজিৎ আজকে খুব ভালো খেয়েছে, আর আমারও গলার জোরটা একটু বেড়েছে, তাই না বলো?
আনারসটাই জোর পাচ্ছে।
না, আনারস খেয়ে আরও কাশি হয়েছে। আনারসটা খেলাম, খেয়ে একটু ভালো লাগলো, বেশ খুব মিষ্টি ছিল, কাশিটা আবার বেড়েছে। যাই হোক, আস্তে আস্তে হাসি ফুটে আসছে যেন।
পরপর দুই তিন দিন ভিডিওর কি গতি প্রকৃতি, কোনো ভিডিও করতে পারিনি। সোমবারের ভিডিও বৃহস্পতিবারে যাচ্ছে, বাদ হয়ে যাচ্ছে, কত সব স্কিপ করে দিচ্ছি, একেবারে যাচ্ছে তা না অবস্থা। যাই হোক, মালা গাচ্ছি। এত জর্জারির মধ্যে একটা হলেও প্রতিদিন মালা গেঁথেছি, মানে এটা আমার রক্তে মিশে গেছে মালা গাঁথাটা, হ্যাবিট যেটা বলে। তো এখন এই কটা রয়েছে, ওই যে আমি হ্যাবিট বললাম, দাদা বলছে র্যাবিট, খরগোশ।
খরগোশ।
তো যাই হোক, আর দেখছো তো কদিন ধরে ভিডিওতে দাদা কত ভঙ্গি ভাঙ্গায় না দিচ্ছে। যাই হোক, আর তোমরা কমেন্টগুলো করছো, আমার ভীষণ ভালো লাগছে। দাদাকে আমি পড়ে শুনিয়েওছি, দাদাও খুশি হয়েছে, আর লজ্জাও পায়, জিভে কামড় কাটে। যাই হোক, চলো মালা গাঁথি। খাওয়া দাওয়া তো কিছুই শেয়ার করিনি, রাত্রিবেলায় কিছু রান্না করা লাগবে না, ওই যা যা আছে তাই দিয়ে খেয়ে নেবো। এখন মালাগুলো তুলে নিই, বরমশাই যাচ্ছে, আগে চেম্বার দিয়ে আসুক। আর শুভজিৎ ও ঘরে পড়াশোনা করছে, অন্যদিন ফোন নিয়ে তা
এলা একটা রয়েছে তো,
এখনও যায়নি, প্যাকেট ওই তো রয়েছে, প্যান্ট পরবে তবে না যাবে।
টাকা নিয়ে যাও, একটা রয়ে রয়ে গেছে।
ওই তো ওই আর এক প্যাকেট রয়ে গেছে। যে ওই অর্ডার রয়েছে আমাবস্যা গতকাল পরশুদিন, তাই সেই অর্ডারের মালাগুলো বরমশাই আগে দিতে যাচ্ছে। আর মালা প্রচুর গেঁথেছি, ওই পাশে ঝুলছে জানো না তো, ও বৃষ্টির আগে আগে দিয়ে আসুক, সেজন্য আবার চাটা আর খাওয়া হয়নি, আর মনে করেও দিইনি, আর ওরা দেয়নি, সেজন্য আর কিছু বলিও নি। কিন্তু আমার নাকে নাকে কথাটা রয়েছে এখনো, দেখেছো? ফোনটা দিয়ে দেন তো মাস্টারকে। মালা শেষ করেই একেবারে সোজা রান্নাঘর। আর এই যে সবার পাতে একটা করে ইলিশ মাছ কড়াই এখনো রয়ে গেছে, আর সেই সঙ্গে মুড়িও চলছে জানো তো বন্ধুরা। আর একটা নতুন কিছু আছে, এই দেখো কি এটা,
India chicken, handi chicken,
handi chicken. আমি বুঝি না এর মানে কি, বরমশাই ফুল ফুল চেম্বার করতে যেতে গিয়ে কিনে নিয়ে এসছে।
মাটির হাঁড়িতে রান্না হয়।
ফুচকা নিয়ে আসতে নিয়ে এসেছে হান্ডি চিকেন। ফুচকা ফুচকা দাদা নেই, আর মনে চাইছিল ফুচকার কথা, তা ফুল দাদা বলছে আগে কেন বলনি?
কত টাকা নিয়েছে? কত টাকা নিয়েছে?
পঞ্চাশ টাকা।
আমি যখন জবা কিনে নিয়ে আসলাম তখন তো ছিল, তো তখন বললে আমি এনে দিতে পারতাম। এবং চামচ করতো একটা।
এই লবণটা, এই লবণটা দাও তো।
তো এখন চলো ওই হান্ডি চিকেন না ফান্ডি চিকেন তাই দিয়ে সবাইকে কুটি কুটি করে দিয়ে দিই।
হান্ডি।
তো চলো ভিডিওটা এতটুকুই রাখলাম, দেখা হবে আগামী দিন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।